ইচ্ছাবিলয়েই ইচ্ছাশক্তি। আমরা দেখতে পাই অসংখ্য ইচ্ছার প্রবাহ এই দুনিয়ায় নিয়ত ক্রিয়াশীল, কিন্তু মূলীভূত ইচ্ছাটি যদি সক্রিয় হয়ে কার্যক্ষেত্রে অবতরণ করে, তখন অপর সকল ইচ্ছা প্রতিহত বা তৎসংলগ্ন হয়। সাধারণত ব্রহ্মচারী সকল ইচ্ছাই বিসর্জন দিয়ে থাকেন, কারণ তার প্রাপ্য বা অপ্রাপ্ত দুনিয়ায় কিছুই নেই। কিন্তু তবুও যদি লোকহিতায় তিনি কিছুমাত্র ইচ্ছা করেন, তবে তা অনিবার্যভাবে ফলবতী হয়। জগতে প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন যত মহাজীবনের অধিকারী আমরা দেখি, তারা সকলেই ব্রহ্মচর্য অনুসারী জীবনযাপন করতেন, তা আমরা দূর হতে জানতে পারি বা না পারি। দৈহিক, মানসিক বা আত্মিক ব্রহ্মচর্য একেবারেই নেই, অথচ প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন প্রতাপান্বিত মহাপুরুষ, এটা হতেই পারে না, হয়নি বা হবে না। দুনিয়ায় শক্তি ধরেই জয় জয়কার, দুনিয়ায় শক্তি ধরেই জয় জয়কার। এই শক্তি আসে বীর্য থেকে। এই বীর্যের সংরক্ষণই ব্রহ্মচর্য। ইচ্ছা শক্তিকে সংযত এবং সুপ্রযুক্ত করার মধ্য দিয়ে শক্তির বিকাশ এবং প্রভাব আমরা লক্ষ্য করি। যত স্থূল বা আসুরিক ফিজিক্যাল শক্তি আমরা দেখি, সেটি উচ্চতর সূক্ষ্মতর এক ইচ্ছা শক্তির অধীন, তা সামাজিক, রাজনৈতিক বা ধর্মীয় যে ক্ষেত্রেই হোক না কেন। ব্রহ্মচারী আত্মিক শক্তিতে শক্তিমান, তাই আসুরিক শক্তি তার পদানত। সেই আসুরিক শক্তিকে অবাধ স্বাধীনতা দিলে পৃথিবীতে যে তাণ্ডব লীলা ঘটে, ইতিহাস তার ভুরি ভুরি দৃষ্টান্ত বহন করে। ইতিহাসে নানা যুদ্ধ বিগ্রহ, নির্যাতন, হত্যা, লুণ্ঠন, অত্যাচারের কথা পাই। সেগুলির মূল অনুসন্ধান করলে দেখা যায় ব্যক্তি বা গোষ্ঠীর ইন্দ্রিয় তাড়না বা স্থূল বাসনা চরিতার্থতাই মূলীভূত কারণ। বিপরীতক্রমে এও আবার ইতিহাসে দেখি বুদ্ধ, মহাবীর, শঙ্কর, নানক, চৈতন্য এদের বিরাট প্রভাবের কথা, যা মানুষকে ও তাদের জীবনযাত্রাকে গভীরভাবে প্রভাবিত করেছে। সে প্রভাব প্রধানত ব্রহ্মচর্য শক্তি প্রসূত আধ্যাত্মিক ইচ্ছা শক্তি সমৃদ্ধ। আসুরিক শক্তি সেখানে নিয়ন্ত্রিত ও স্তব্ধ।
ব্রহ্মচর্যের শক্তি হলো আসলে সংকল্পের শক্তি। সংকল্পের পরিণামে ব্রহ্মচর্য প্রতিষ্ঠিত হয়। আবার ব্রহ্মচর্যের প্রভাবে সংকল্প দৃঢ়, অটল, দুর্জয়, সুমেরুবৎ হয়। ব্রহ্মচর্যের প্রভাবে সাধক ইচ্ছা মৃত্যুর অধিকারী হন, অর্থাৎ আমি এখন দেহ ছাড়ব কি ছাড়ব না, এই ইচ্ছার অধিকার জন্মায়। দেহ চিরকাল টিকিয়ে রাখার কথা এখানে নয়, কিছুদিনের জন্য এদিক ওদিক করা প্রকৃত ব্রহ্মচারীর পক্ষে অনায়াস ব্যাপার। দৃষ্টান্ত ভীষ্মদেব, দৃষ্টান্ত বিভিন্ন ব্রহ্মচারীর সংস্পর্শে রোগারোগ্য, নবজন্ম, মৃত সঞ্জীবন ইত্যাদি বহু অলৌকিক ঘটনা। দেহজ কাম দিয়ে যার পাঠ আরম্ভ, বিশ্বের সমস্ত কামনা বাসনা থেকে মনকে গুটিয়ে আনায় সেই পাঠের শেষ। জগতের ব্রহ্মচারীর চাইবার বা পাবার কিছু নেই। দুনিয়ায় কোনো কিছুই তার আসক্তি বোধ আসে না, দুনিয়ার কোনো কিছুতেই তার আসক্তি বোধ আসে না। জিহ্বার উপর এক গাদা লবণ দিলেও লবণ একটুকুও গলে না, জিহ্বা এতটুকু আর্দ্র হয় না, যতক্ষণ না ব্রহ্মচারীর তা ইচ্ছা হয়। রাজ্যের ভোগ সম্ভার পড়ে রয়েছে, তার দিকে ফিরে তাকাতেও তার ইচ্ছা যায় না, ভোগ করা তো দূরের কথা। বঞ্চনা প্রসূত নিবৃত্তি নয়, পরমেশ্বরের অনুরাগ বশত বিষয়ের প্রতি আসক্তি বা লোভ নেই, তখনই দুনিয়া তার পদানত। দুনিয়ায় আসলে রাজত্ব করে ইচ্ছা শক্তি এবং ব্রহ্মচারী সেই শক্তিরই অধিকারী। তাই তিনি সাধু সমাজে মহারাজ নামে সুখ্যাত। জীবনে তার কোনো ইচ্ছা নেই, মরণেরও ভয় নেই। জীবনকে তিনি জয় করেছেন, মরণকেও তিনি সহজে পদানত করেন। এমনকি নিত্যকার তুচ্ছ তুচ্ছ হাজার ব্যাপারের উপরেও ব্রহ্মচারীর আধিপত্য ঘটে। আমি এখন মলত্যাগ বা মূত্রত্যাগ করব কিনা, আমি এখন আহার্য বস্তু গ্রহণ করব কিনা, আমি এখন নিদ্রা যাব কিনা, শীত বস্ত্র গায়ে দেব কিনা, এই নির্দিষ্ট বিষয়টি মনে রাখব কিনা ইত্যাদি অসংখ্য ছোটখাটো ব্যাপারের উপর ব্রহ্মচারীর অধিকার অনায়াসে জন্মায়। যদিও তিনি এসব ক্ষমতা অতি সীমিত ক্ষেত্রেই প্রয়োগ করেন, কারণ তিনি জানেন পরমেশ্বরের ইচ্ছা মহাপ্রকৃতির মধ্য দিয়ে নিয়ত কাজ করে চলেছে, সেটিকে প্রতিহত করা সাধারণভাবে ঠিক নয়, তাতে ঈশ্বরীয় ইচ্ছারই ব্যত্যয় ঘটে।
এসব ছোটখাটো সিদ্ধাই ব্রহ্মচর্য সাধনার অনিবার্য ফল রূপেই এসে পড়ে, যদিও যথার্থ ব্রহ্মচারী এগুলি থেকে নিজেকে গুটিয়ে নিতে সর্বদাই প্রযত্নশীল। প্রকৃতির সমস্ত শক্তিসমূহ ব্রহ্মচারী এভাবে ক্রমশ জয় করে পরিশেষে সমগ্র বিশ্ব প্রকৃতির উপর আধিপত্য বিস্তারে সমর্থ হন। ব্রহ্মচারীর দেহ, মন, প্রাণ বিশ্বের সাধারণ নিয়ম বন্ধনের অতীত, তাই তিনি বিশ্বাতীত, বিশ্বজয়ী। ব্রহ্মচর্যে স্থিত সাধকেরা এই জগতে সদ্গুরুর আসন অলঙ্কৃত করেন। তারা কামজয়ী, কালজয়ী, মৃত্যুঞ্জয়ী, বিশ্বজয়ী মহামানব। ধন্যবাদ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে।